তোমার নির্মল খুব সুন্দর।
জুহির এতগুলো মেসেজেস আর কল, তো আমায় এতবার কল আর মেসেজেস কেন করেছে? আর বাড়ির বাইরে দাঁড়িয়ে আমার জন্য কেন ওয়েট করছে? আচ্ছা, ও এখনো এখানে দাঁড়িয়ে নেই তো? আমি একবার গিয়ে বরং দেখে নিই। মেসেজ তো অনেক আগে করেছে, হয়তো জুহি অপেক্ষা করে করে চলে গেছে। কিন্তু ও মেসেজ কেন করেছিল? আচ্ছা, ও কোনো প্রবলেমে পড়েনি তো? একবার বরং কল করে ওকে জিজ্ঞাসা করি।
রুহি,
হ্যাঁ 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 মা।
রুহি, তোমার জন্য নিরামিষ রান্না করেছি, খেয়ে নিও।
মা, I am sorry, আমার জন্য আপনারা তো কাজ বেড়ে গেছে।
ঠিক আছে, তুমি নিজের খেয়াল রেখো।
কে জানে মায়ের এই রাগ কবে কমবে। এই গুরুমার জন্য আমি সব থেকে বেশি আমার মাকে কষ্ট দিয়েছি। শুধু একবার ওই গুরুমাকে হাতে পাই, আমি আমার সব প্রশ্নের উত্তর ওনার কাছ থেকে তখন পাব। যাকে আমি এখন জুহিকে একটা ফোন করি বরং। জুহির ফোন সুইচ অফ কেন বলছে? ঠাম্মাকে করে দেখি। হ্যাঁ, হ্যালো ঠাম্মা।
হ্যাঁ রুহিমা, সব ঠিক আছে রুহি। জুহি তোমার জন্য চিন্তা করছিল, তাই জন্য ছটফট করছিল, বাকি সব ঠিক আছে।
আচ্ছা ঠাম্মা, তুমি জুহিকে বলো আমি কাল সকালে ওকে সময় করে ফোন করব।
আচ্ছা বলে দেবো। আচ্ছা শোনো, তুমি ফোনটা রাখো, আমি খুব ব্যস্ত আছি।
আচ্ছা।
হ্যাঁ।
চলো ঠাম্মি, যাওয়া যাক।
ঠাম্মি, তুমি বলেছিলে আমরা বাইরে কোথাও যাব, তাহলে এসব কেন?
আরে আমার সোনা বাবা, উফ, একদম যেন রাজকুমার লাগছে তোকে। আসলে বাবা, প্রোগ্রাম একটু চেঞ্জ হয়ে গেছে, এখন সে আমাদের বাড়ি আসছে। হ্যাঁ,
ঠাম্মি, তুমি জুহিকে না জিজ্ঞেস করে ওর বিয়ে নিয়ে কিভাবে কথা বলছো? বিয়ের কথা যদি ও জানতে পারে আর ও যদি না বিয়ে করতে চায় তো?
এখন কি করে বলি তোকে, ওরা জুহিকে নয় তোকে দেখতে আসছে,
সত্যি এটা দারুণ খেতে হয়েছে।
তাই না?
হ্যাঁ,
আরে পিঙ্কু, কি করে খাচ্ছিস? পুরো জামাটা খারাপ করে ফেললি। এত বড় হয়ে গেছিস, এখনো বাচ্চাদের মতো কাজ করিস।
আমি এক্ষুনি পরিষ্কার করে দিচ্ছি।
তাড়াতাড়ি যা, চেঞ্জ করে আয়।
ঠাম্মি, তুমি যে কি বলো আমি বুঝি না। ওরা জুহিকে দেখতে আসছে, আর জুহি তো এমনিতেই বাড়িতে নেই, ওরা আমাকে দেখতে আসবে নাকি? আমি এগুলো পরিষ্কার করে আসছি।
আরে দেখুক না দেখুক, চট করে চট করে আসবি তুই। পাগল, শার্ট খারাপ করে দিল। হায় ভগবান, ওরা তো এসেই পড়বে। আমি অন্তত ওখানে একটু কিছু রাখি।
অগ্নি, তোমার শরীর এখন কেমন আছে?
ঠিক আছে,
অবনি দিদি বলছিল তুমি হঠাৎ মাথা ঘুরে পড়ে গিয়েছিলে আর কাঁপুনি দিচ্ছিল তোমার শরীর কি খুব? কি হলো হঠাৎ করে কি তোমার?
প্লিজ একটু দূরে থাকো। কেন অসুস্থ হতে পারি না? অসুস্থ হওয়ার অধিকারও কি শুধু তোমার রুহি?
না অগ্নি, ব্যাপারটা তেমন নয়, আমি তো শুধু জিজ্ঞাসাই করছিলাম।
জিজ্ঞেস করো না, আমি কোনো উত্তর দিতে চাই না তোমাকে। মাথা খারাপ করে রেখেছে।
অগ্নি দেখো, আমি জানি তুমি রেস্টুরেন্টের বিষয়টা নিয়ে একটু রেগে আছো, কিন্তু আমি সত্যি ওই ভুল বোঝাবুঝিটা মেটাতে চাই। অগ্নি, আমাকে বিশ্বাস করো, আমি তোমাকে আর নাহারবাবুকে ফলো করতে করতে ওখানে যাইনি। আমি ভেবেছিলাম নাহারবাবু আমায় ওখানে ডেকেছেন। দেখো অগ্নি, যদি আমার যাওয়াতে তোমার এতটাই খারাপ লেগে থাকে তো আমি তোমার কাছে হাত জোড় করে মন থেকে ক্ষমা চাইছি। প্লিজ আমায় ক্ষমা করে দাও। অগ্নি, তুমি মানো বা না মানো, আমি তোমাকে সবসময় এই পরিবারের মানুষ হিসেবেই ভেবেছি। তোমার ছোটবেলা কেটেছে এই বাড়িতে, আর তোমার এই বাড়িতে সম্পূর্ণ অধিকার আছে। আর তুমি নাহারবাবুর ছোটবেলার বন্ধু, সেজন্য আমি চাই না যে তোমার আর আমার মধ্যে কোনো ভুল বোঝাবুঝি থাকুক, কারণ তাতে হয়তো কোনোভাবে নাহারবাবুরই কষ্ট হবে।
সরি রুহি, আমি একটু ওভার রিয়্যাক্ট করে ফেলেছি। তোমার সাথে বড় একটা দুর্ঘটনা ঘটল, তারপরেও তুমি আমার কাছে ক্ষমা চাইছো। নাহার সত্যি কথা বলে, তোমার মন খুব সুন্দর।
মানে তুমি সত্যি আমায় ক্ষমা করে দিয়েছ? আমাদের মধ্যে সব ঠিক আছে?
Yes, we are friends now.
Thank you Agni.
আরে
তোমাদের যদি কথাবার্তা হয়ে গিয়ে থাকে তাহলে যাই রুহি, তোমাদের দুজনেরই রেস্টের দরকার। অগ্নি, তুমিও রেস্ট নাও। চলো
অগ্নি, যদি কিছু দরকার হয় তো বলো আমায়।
সময় এলে আমি নিশ্চয়ই বলবো।
চলো রুহি।
এসে গেছে। মালিশকাকে তো দেখতে পাচ্ছি না, উনি কোথায়?
এক্সকিউজ মি,
ও, আমার তো মনে হলো যেন অপ্সরা নেমে এসেছে স্বর্গ থেকে আমার দরজার সামনে। এক মিনিট, এক মিনিট, এক মিনিট। হ্যাঁ,
এসব আপনি কি করছেন? আমি ভগবান নাকি যে আপনি আমায় আরতি করছেন?
আমাদের ভারতবর্ষে অতিথি ভগবানেরই রূপ হয় মালিশকা ম্যাডাম। আসুন, ভেতরে আসুন। আপনাকে স্বাগত জানাই, স্বাগত জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আসুন, welcome, আমাদের বাড়িতে আপনাকে স্বাগত। প্লিজ বসুন, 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 বসুন ম্যাডাম, বসুন। এখানে এটা হোমমেড জুস আপনার জন্য বানানো।
খুবই ছোট বাড়িটা আপনার।
না না, আমাদের বাড়িটা হয়তো ছোট, কিন্তু এখানে যারা থাকে তাদের মন বড়। এই নিন, মুখ মিষ্টি করুন, আমি নিজে বানিয়েছি।
এক্সকিউজ মি ম্যাডাম, এই সুইটস, অয়েলি অ্যান্ড স্পাইসি খাবার কখনো প্রেফার করেন না। ওনার এই যে ফ্রুট বাস্কেট আছে, সবসময় উনি এটা ক্যারি করেন।
Okay okay okay.
Madam, this is your fruits.
আচ্ছা ম্যাডাম, আপনার বাবা আর মা কি কাজ করেন?
আসলে ওনার বাবার আসলে লাক্সারি ব্যাগসের খুব বড় বিজনেস। এই হ্যান্ডব্যাগটা আপনি দেখছেন, এটার দাম প্রায় 2.5 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2.5 লাখ।
পিঙ্কুকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
আচ্ছা একটা কথা বলুন আমাকে, আপনি তো বিদেশে ছিলেন এত বছর, বিদেশে প্রচুর ছেলেও ছিল, ওখানকার ছেলেরা ভালোও হয়, তাহলে আপনি এখানে এই ভারতবর্ষে বিয়ে করার কথা কেন ভাবলেন?
আসলে ব্যাপারটা এরকম হলো যে ম্যাডামের ইন্ডিয়ার মানুষকে খুব পছন্দ, ইন্ডিয়ানস।
হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিক কথা, ভারতের ছেলেদের ব্যাপারই আলাদা হয়, দে are the best.
হ্যাঁ, কিন্তু আমি হিন্দুস্তানি শাশুড়ি মায়েদের সম্পর্কে অনেক খারাপ কথা শুনেছি।
না সেরম কথা নয়, হ্যাঁ হ্যাঁ কখনো সখনো একটু হয়, কিন্তু সব সময় হয় না, এরকম তো হয় না।
আপনার ছেলে কোথায়?
এক্ষুনি ডাকছি। রাজু বাবা,
সরি পিঙ্কু, দেখা তো করতে এসেছি, কিন্তু নিজের অ্যাটিটিউডটাও ধরে রাখা এখন দরকার।
বাবু আয়।
ঠাম্মিও না, আমি বাইরে গিয়ে করবই বাকি।
আরে
সরি, আমি কারোর জন্য এত অপেক্ষা করি না।
আমি ডাকছি মালিশকা ম্যাডাম, শুনুন এক মিনিট, এক মিনিট, ম্যানেজার বাবু। হে ভগবান,
বলো।
এখন এলি? কি করছিলি এতক্ষণ? শার্টটাও তো চেঞ্জ করিসনি, সেটা পরেই চলে এসেছিস, এতক্ষণ কেন লাগলো? চলে গেল ওরা। আমার কপালটাই খারাপ।
ঠাম্মি,
এরা কারা এসেছিল?
ঠাম্মি তোর সম্বন্ধ ঠিক করছে না, তারাই এসেছিল।
কি আমার সম্বন্ধ? না দিদা, আমার মাথা এমনিতেই গরম আছে, তুমি এসব কথা বলে আমার মাথাটা আর গরম করে দিও না প্লিজ।
আরে তোকে কে ঝামেলায় ফেলছে? আর আমার কথাটা তো শুনে যা। তোমরা না, এর আবার কি হলো?
হে ভগবান, আজ তো উঠতে অনেকটা দেরি হয়ে গেল, সবার জন্য তো রান্নাও করতে হবে। নাহারবাবু, আপনি আপনার কিছু লাগবে বলুন।
হ্যাঁ, আমি চাই যে আজ তুমি কিচেনের কোনো কাজ করবে না, তুমি এখানেই রেস্ট নেবে। কি হলো, কি ভাবছো আবার? ডক্টর কি বলেছে ভুলে গেছো নাকি? যতক্ষণ তোমার এই হাতের আঘাত ঠিক না হচ্ছে ততক্ষণ তুমি রেস্ট নেবে, ওকে?
কিন্তু নাহারবাবু, মা একা এত কাজ কি করে করবেন বলুন? আর আপনি তো জানেন ঠাকুমা কাজের লোকেদের হাতের খাবার ভালোবাসেন না।
আরে তো ছোটমার হেল্পের জন্য অগ্নি আছে, আপনি আছে, ঠিক সব ম্যানেজ হয়ে যাবে, ওরা সবই সামলে নেবে। আর আমি ছোটমাকেও বলে দেবো যে আজ তোমায় যাতে কোনো কাজ না বলে, ঠিক আছে? প্লিজ তুমি রেস্ট নাও, যদি তোমার হাত ঠিক হয়ে যায় তাহলে করবে তখন সমস্ত কাজ, কে বারণ করেছে?
কিন্তু নাহারবাবু, সবাই এভাবে কাজ করবে আর আমি এখানে রেস্ট নেব, তো আমার সেটা ভালো লাগবে না। আচ্ছা, আমি একবার দেখে আসি বরং।
ঠিক আছে, তাহলে আমারও একটা মিটিং আছে শহরের বাইরে, আমিও গিয়ে মিটিংটা করে আসি। হুম,
আরে আপনি সেটা কি করে হতে পারে বলুন? আপনার শরীর যদি রাস্তার মাঝে আরো খারাপ হয় তখন আপনি গাড়ি কি করে চালাবেন? আপনার আঘাতটা দেখেছেন, এখনো শুকোয়নি ঠিকভাবে। না না, আপনি এইভাবে যেতে পারেন না।
আচ্ছা, আমার শরীর নিয়ে চিন্তা, আর নিজের শরীরের কি হবে? যদি তুমি রেস্ট না নাও তাহলে আমিও রেস্ট নেব না।
আচ্ছা ঠিক আছে নাহারবাবু, আমি কোনো কাজ করব না, কিন্তু আপনিও প্লিজ রেস্ট নিন, আপনিও কোনো কাজ করবেন না।
ওকে, আমার একটা মিটিং আছে, অনলাইন মিটিং আছে, আমি গিয়ে একটু ওটা কোঅর্ডিনেট করে নিই, তারপর আসছি।
আচ্ছা।
নো কাজ, রেস্ট।
এটা সঠিক সময় রুহিকে ফোন করার, ওকে একটা ফোন করি। দিদা,
কেন রুহিকে বারবার ফোন করে বিরক্ত করিস তুই? আরে শ্বশুরবাড়ি তোকে শান্তিতে থাকতে দে।
কিন্তু দিদা ওর সাথে আমার খুব দরকার আছে, তাই ওকে ফোন করছিলাম।
রুহি কাল ফোন করেছিল, ও বলেছে ও যখন সময় পাবে ও তোকে ফোন করে নেবে। ওকে এভাবে বারবার বিরক্ত করিস না। আরে
আরে কিন্তু কি করব, কি করে বলবো রুহিকে কালকে কি হয়েছিল?
ছোট মা, ওই রুহির আঘাত লেগেছে বলে কিচেনের সব কাজ তোমার উপর এসে পড়েছে। আমি একটা কাজ করছি, আজ বাইরে থেকে খাবার অর্ডার করছি। আমি এটা চাই না যে তোমার উপর এত চাপ পড়ুক আর তুমি অসুস্থ হয়ে পড়ো।
নাহার, তুই তো জানিস আমি আর মা বাইরের খাবার পছন্দ করি না। তুই চিন্তা করিস না, আমি সামলে নেব।
ঠিক তো ছোট মা?
নাহার, রুহিকে দিয়ে আমি কাজ করাবো না। ডক্টরের কথা আমিও শুনেছি। নিজের মায়ের উপর একটু ভরসা কর।
হ্যাঁ ছোট মা, আমার একটা অনলাইন মিটিং আছে ছোট মা, আমি স্টাডিতে ওটা কোঅর্ডিনেট করতে যাচ্ছি।
ঘরে বসে বসে আমি বোর হয়ে গেলাম, একটু গার্ডেনে গিয়ে ঘুরে আসি। ওখানে বসবো, একটু ভালো লাগবে তাহলে।
তুমি জানো যে নাহারের মঙ্গলের জন্য শনি আজ ব্রত রেখেছে, আর ব্রততে ও শুধুমাত্র লাউয়েরই হালুয়া খায়।
হুম।
আজ ওর তাই ইচ্ছে ছিল, কিন্তু ওর কাছে তো এতটা সময়ও নেই যে নিজের জন্যই রান্নাটা করবে। রুহির তো শরীরটা খারাপ, তাই ওকে বাড়ির সব কাজই করতে হচ্ছে। অগ্নিরও তো শরীরটা ভালো নেই। শনি তো সেই সকাল থেকে কিচ্ছু খাওয়া দাওয়া না করে বাড়ির সব কাজ করে যাচ্ছে একাই। যদি অন্য কোনো বউ হতো না, ও শাশুড়ি সেবা করতে হাজির হতো, কিন্তু রুহি তো এ বাড়ির মহারানী, তার উপর নাহার তো ওকে একেবারে মাথায় করে রেখেছে। কোনো কিছু কমের নয়, পায়ের ওপর পা তুলে বসে আছে।
আরে ছাড়ো না ঠাকুমা, শাশুড়ি মায়ের জন্য হালুয়া বাইরে থেকে নিয়ে আসবো।
না রে বাবা না, ব্রততে কখনো বাইরের খাবার খায় না। আরে ছাড়ো এখন এসব কথা ছাড়ো, চলো একটা কাজ করো, বাইরে গিয়ে রোদে বসি।
হ্যাঁ চলো চলো চলো।
মা এখন উপোস। সরি নাহারবাবু, আপনি আমায় কাজ করতে বারণ করেছেন, কিন্তু কিন্তু আমি আপনাকে কথা দিচ্ছি, আমি খুব সাবধানে ধীরে সুস্থে করব।
এ এত সাবধানে কাজ করছে, তাহলে খেলাটা কি করে জমবে?
রুহি, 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 তুমি ঠিক আছো তো?
না নাহারবাবু, আমি ঠিক আছি, আমি ঠিক আছি।
কিভাবে বলছো তুমি ঠিক আছো? দেখো তোমার হাতের কি অবস্থা। আর তুমি কিচেনে কি করছো? আমি বারণ করেছিলাম না তোমাকে কিচেনে ঢুকতে? ডক্টরও তো বারণ করেছিল, তাহলে কি করছিলে তুমি?
সরি নাহারবাবু, আসলে আমি মায়ের জন্য একটু হালুয়া বানাতে এসেছিলাম। আমি
ছোট মা, তুমি রুহিকে কিচেনে পাঠিয়েছো? আমি বারণ করেছিলাম না রুহি কোনো কাজ করবে না আজ? চুপ করো তুমি।
নাহারবাবু,
ওর যদি কিছু হয়েছে তো তাহলে ছোট মা, আমি জানি তুমি রুহির ওপর রেগে আছো, তাই প্লিজ প্লিজ কিছুদিনের জন্য তোমার এই রাগটা বন্ধ রাখো। এই অবস্থায় তুমি রুহিকে দিয়ে কিভাবে কাজ করাতে পারো ছোট মা?
নাহারবাবু, নাহারবাবু, আমার কথাটা তো শুনুন।
আরে কি শুনবো তোমার কথা? তুমি এটা ছোট মার জন্য বানাচ্ছিলে তো? হ্যাঁ তো ছোট মা কেন বলেছো তুমি ওকে কাজ করতে?
হ্যাঁ, কিন্তু
নাহার, আমি রুহিকে কিচ্ছু বলিনি।
তো ডক্টর বারণ করার পরেও, আমার বারণ করার পরেও রুহি এখানে এই কিচেনে কি করছে? কেন এসেছো?
যাতেও এখানে নতুন করে ঝামেলা করতে পারে।
ঠাকুমা, এটা আপনি কি বলছেন?
হ্যাঁ, তাহলে বলো, বলো নাহারকে, তোমাকে কি বলেছিল বৌমা হালুয়া বানাতে?
ঠাকুমা, আমি তো তখন থেকে এটাই বলার চেষ্টা করছি। নাহারবাবু, মা এমন কথা কখনোই বলেননি। আমি এখানে নিজের ইচ্ছেতে মায়ের জন্য রান্না করতে এসেছিলাম।
তোমার ইচ্ছে মতো বানাচ্ছিলে মানে? আমি তো বারণ করেছিলাম তোমায়।
হ্যাঁ নাহারবাবু, কিন্তু আসলে মায়ের ইচ্ছে করছিল হালুয়া খেতে।
আমি তোমায় কখন বলেছি আমার জন্য রান্না করতে? রুহি, তাহলে কেন মিথ্যে দোষারোপ করে আমাকে নাহারের চোখে ছোট করছো? কি লাভ তোমার আমাদের দুজনের মধ্যে ঝগড়া বাঁধিয়ে?
কেউ কি আমায় বলবে যে এখানে কি চলছে?